বন্ধুরা, পশ্চিমবঙ্গ সরকার এটা কি করলো? ছ হাজার ছশো বাহান্ন শূন্যপদে পশ্চিমবঙ্গের রাজ্যে গ্রাম পঞ্চায়েতের কর্মী নিয়োগের একটি নোটিশ জারি করেছিল এবং সাধারণ মানুষকে একটা বড় ধরনের স্বপ্ন দেখিয়েছিল। তাহলে এই স্বপ্নটা পশ্চিমবঙ্গ সরকার কি আর কোনোদিনই পূরণ করবে না? না পশ্চিমবঙ্গ সরকার ভোটে জেতার জন্য শুধুমাত্র এই চালটা খেলেছিল? এই রকম নানান প্রশ্ন তোমাদের মধ্যে থেকে উঠে আসছে যে কি করছে আমাদের রাজ্য সরকার। আজ থেকে ছ মাস আগে একটি নোটিশ জারি করে যেখানে সাধারণ মানুষকে একটা স্বপ্ন দেখিয়েছিল একটা বড় সড়ো চাকরি দেওয়ার, যেখানে বলা হয়েছিল আমাদের রাজ্যে অর্থাৎ আমাদের West Bengal all over total ছ হাজার ছশো বাহান্ন শূন্যপদ রাখা রয়েছে গ্রাম পঞ্চায়েতের ক্ষেত্রে। তো এই ভ্যাকেন্সিটা কি আর কোনোদিনই জারি হবে না? তাহলে এই রকম চালটা কেন খেললো ওয়েস্ট বেঙ্গল সরকার? তো এই যে তোমাদের ডাউট, এই সমস্ত ডাউটটা আজকের এই একটি ভিডিওতে ক্লিয়ার করে দেবো। এইরকম ডাউট অনেকের মনে বিভিন্ন প্রকার বাসা বেঁধেছে এবং অনেকে কমেন্ট করছো প্রতিদিন যে দাদা, ওয়েস্ট বেঙ্গলে আমাদের যে এই ভ্যাকেন্সিটার কথা ছিল গ্রাম পঞ্চায়েত, তাহলে সেটা আর কি কোনোদিনই জারি হবে না? দেখো, তোমরা জানো আজ থেকে প্রায় ছ মাস আগে, মানে বলতে পারো দু হাজার চব্বিশ সালের বছরের প্রথমের দিকেই আমাদের পশ্চিমবঙ্গ সরকার একটি নোটিশ জারি করে যেখানে বলা হয়েছিল গ্রাম পঞ্চায়েতে টোটাল ছ হাজার ছশো বাহান্ন শূন্য পদে ভ্যাকেন্সি জারি করার কথা এবং এখানে বিভিন্ন প্রকার আলাদা আলাদা পোস্ট ছিল। যেমন উদাহরণস্বরূপ আমি বলে দিচ্ছি কয়েকটা পোস্টের নাম একটু দেখো। সেখানে বলা হয়েছিল ডাটা এন্ট্রি অপারেটরের পোস্ট, গ্রুপ ডি পিওনের পোস্ট, লোয়ার ডিভিশন অ্যাসিস্ট্যান্টের পোস্ট, এছাড়াও নির্মাণ সহায়কের পোস্ট, সেক্রেটারির পোস্ট ছিল, সেখানে ছিল অ্যাসিস্ট্যান্ট ক্যাশিয়ার কাউন্টারের পোস্ট, এছাড়াও ছিল তোমাদের ক্লার্কের পোস্ট, এখানে ছিল তোমাদের এক্সিকিউটিভের পোস্ট, ছিল স্টেনোগ্রাফার, ক্লার্ক কাম টাইপিস্ট, এমনকি ছিল তোমাদের ব্লক ইনফরমেটিভের পোস্ট। এই এত ধরনের আলাদা আলাদা বিভিন্ন প্রকারের পোস্ট ছিল। যদি কোয়ালিফিকেশনের কথা বলে রাখি তাহলে সেখানে স্পষ্ট বলাই ছিল এখান থেকে কিছু পোস্ট ছিল টেন পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য, আবার কিছু পোস্ট ছিল এইট পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য, এমনকি কিছু পোস্ট ছিল টুয়েলভ পাস যোগ্যতার ক্যান্ডিডেটদের জন্য। মানে এই যে সমস্ত পোস্ট, এগুলো কিন্তু খুব হাই লেভেলের পোস্ট ছিল না, টেন্থ, টুয়েলভ এবং এইট লেভেলের ভ্যাকেন্সি এগুলো ছিল। এখান থেকে একটা পোস্ট ছিল যেটা হচ্ছে নির্মাণ সহায়ক। এই পোস্টের জন্য কেবলমাত্র টুয়েলভ পাসের সাথে সাথে একটা ডিগ্রি বা ডিপ্লোমার চাওয়া হয়েছিল, বাকি সবগুলোই ছিল কিন্তু তোমাদের টেন্থ এবং টুয়েলভ লেভেলের পোস্ট এবং এইট লেভেলের পোস্ট। তো এই ভ্যাকেন্সির নোটিফিকেশানটা জারি হওয়া মাত্রই এক মাসের মধ্যে তোমাদের রেজিস্ট্রেশনও শুরু হয়ে যায়। অনেকে আছো যারা এই ভ্যাকেন্সির জন্য তোমরা তখন অনলাইনে রেজিস্ট্রেশনও করে দিয়েছিলে এবং অপেক্ষা করছিলে ফাইনালি তোমাদের ফর্মটা আবেদন কবে থেকে শুরু হবে। ফর্ম আবেদন থেকে তোমরা অপেক্ষা করতে করতে আজ ছ মাস পেরিয়ে গেল, কিন্তু এখনও পর্যন্ত গ্রাম পঞ্চায়েতের তরফ থেকে কোনো প্রকার আপডেট আসেনি। দেখো, এটা কিন্তু আমাদের পশ্চিমবঙ্গ সরকারের ক্ষেত্রে কোনো নতুন ব্যাপার নয়। আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে এরকম জিনিসটা প্রতিবারই দেখে আসছি। সেটা আমাদের ডাব্লিউবির কোনো ভ্যাকেন্সি হোক, মানে ওয়েস্ট বেঙ্গল পুলিশের কোনো ভ্যাকেন্সি হোক, তোমাদের সামনে বর্তমানে যে গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি জারি করেছে এটা হোক, বা আমাদের রাজ্যের কোনো এসএসসি লেভেলের ভ্যাকেন্সি হোক, সমস্ত ভ্যাকেন্সির ক্ষেত্রেই এই জিনিসটা কিন্তু বারোবার আমরা দেখে আসছি আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছ থেকে। যেখানে ভ্যাকেন্সি জারি করার পর সেখানে সেই ভ্যাকেন্সি কনফার্মেশন হতে হতেই প্রায় এক বছর টাইম লেগে যায়। তাহলে এই যে ভ্যাকেন্সি, এটার জন্য তোমরা যে অপেক্ষা করছো, এটা কি তোমরা ঠিক করছো? দেখো, বর্তমানে আমাদের রাজ্যে কোর্টে কিন্তু একটা বড় সড়ো মামলা চলছে ওবিসির কাস্ট সার্টিফিকেট নিয়ে। এই মামলাটা কিন্তু বলতে পারো এখন কিন্তু আরও লম্বা প্রসেস চলবে। তো এই মামলাটা যে চলছে, এই মামলার যে প্রভাব সেটা কিন্তু আমাদের রাজ্যের প্রতিটা ভ্যাকেন্সির ওপর একটা বড় প্রভাব ফেলছে। সেই ক্ষেত্রে আমি তোমাদেরকে একটাই ক্লিয়ার কাট কথা বলে রাখছি, যারা গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সির জন্য অপেক্ষা করছো, নো ডাউট এটা খুবই ভালো ভ্যাকেন্সি। যদি তোমরা এইট লেভেলে এত সুন্দর চাকরি পাও, এত ভালো স্যালারি পাও, তাহলে এই চাকরিটা কি কোনোদিন খারাপ? খারাপ কোনোদিনই নয়। ভ্যাকেন্সি খুবই ভালো, কিন্তু তোমাদের কাছে এই যে অপেক্ষার দিন এত ছ মাস হয়ে গেল না, এই ছ মাসটা কিন্তু সম্পূর্ণ তোমাদের বেকার চলে গেছে, যারা কেবলমাত্র এই শুধু এই গ্রাম পঞ্চায়েতের জন্য অপেক্ষা করছিলেন। কারণ দেখো, আমাদের সেন্ট্রাল গভর্নমেন্ট আছে, বিভিন্ন প্রকার জব ভ্যাকেন্সি জারি করছে, সেগুলো কিন্তু প্রায় এখনও বলতে গেলে যবে এই নোটিশটা জারি হয়েছে, যদি সেন্ট্রাল গভর্নমেন্টের কোনো নোটিশ জারি হয় তারা কিন্তু আজ হয়েছে ফাইনাল সিলেকশন পেয়ে গেছে। সেই ক্ষেত্রে তোমরা আমি বলবো এই যে গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সি না, এটা কিন্তু খুবই কম সম্ভাবনা আছে দু হাজার চব্বিশে জারি হওয়ার। মানে দু হাজার চব্বিশে তোমাদের যে ফর্মটা অ্যাপ্লাই হবে এই সম্ভাবনাটা কিন্তু খুবই কম আছে, কারণ রাজ্যে ওবিসি সার্টিফিকেটের নিয়ে একটা বড় সড়ো ঝামেলা চলছে। তোমরা এই জিনিসটা শুনেছো যে রাজ্যে ওবিসি সার্টিফিকেট নিয়ে একটা কিন্তু বড় ধরনের সমস্যা তৈরি হয়েছে। সেই ক্ষেত্রে সেই সমস্যাটা সমাধান হওয়া পর্যন্ত এই ভ্যাকেন্সি কিন্তু জারি হবে না, এটুকুই আমি ক্লিয়ার বলে দিচ্ছি। তো দু হাজার চব্বিশ সালে তোমাদের কম সম্ভাবনা আছে যে রাজ্যে তোমাদের এই গ্রাম পঞ্চায়েতের ভ্যাকেন্সির জন্য আবেদন শুরু হবে। আমি বলে রাখছি, ভ্যাকেন্সি নোটিশ যেহেতু জারি করেছে, আজ না হয় কাল, কাল না হয় পরশু, কোনো না কোনো দিন রাজ্য সরকারকে এই ভ্যাকেন্সিটা জারি করতেই হবে। কিন্তু আমি তোমাদেরকে বলবো কেবলমাত্র এই ভ্যাকেন্সিটার অপেক্ষায় কেউ থেকো না। তোমরা আরও বিভিন্ন প্রকার বিভিন্ন রকম জবের আপডেট আসে, সেগুলোকে ফলো করো। যারা জবের আপডেট পেতে চাও অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, এই চ্যানেলের প্রতিটা ভিডিওকে ফলো করো। বিভিন্ন প্রকার সেন্ট্রাল গভর্নমেন্টের ভালো ভালো জব, যেগুলো টেন্থ পাস, টুয়েলভ পাস, এমনকি নো এক্সাম, যেখানে কোনো পরীক্ষা হয় না, এরকমও জবের আপডেট দিই। সেই সব জবগুলোতে তোমরা ট্রাই করো। যখন এই নিয়ে আপডেট আসবে অবশ্যই আমি তোমাদের দিয়ে দেবো, চিন্তা করতে কাউকে হবে না। তো আশা করছি আমি পুরো বিষয়টা বোঝাতে পারলাম। যদি এখনও কারো কোনো প্রশ্ন থাকে কমেন্ট বক্স খোলা আছে, কমেন্টে কমেন্ট করে জানাবে। তো চলো বন্ধুরা, আজ ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।